প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি মা কালীর তিনটি শক্তিশালী মন্ত্র আপনাদের পাঠ করে শোনাব। এই মন্ত্রগুলি প্রতিদিন নিয়মিত জপ করলে সংসারের আর্থিক উন্নতি, শত্রু নাশ এবং রোগ শোকের হাত থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে আসুন মন্ত্র তিনটি আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। হ্যাঁ, একটি বিশেষ কথা, যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং মা কালীর ভক্তরা দয়া করে লিখে দেবেন জয় মা কালী। মা কালীর শক্তিশালী মন্ত্রগুলির মধ্যে প্রথম শক্তিশালী মন্ত্রটি হল ওম ঐম হ্রিম ক্লীম চামুণ্ডাৈ বিচ্চে। ওম ঐম হ্রিম ক্লীম চামুণ্ডাৈ বিচ্চে। এইভাবে মন্ত্রটি আপনারা প্রতিনিয়ত 28 বার করে জপ করবেন। এবার দ্বিতীয় মন্ত্রটি হল জয়তং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগত দেবী কালরাত্রি নমস্তুতে। জয়তং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগত দেবী কালরাত্রি নমস্তুতে। এটি হলো দ্বিতীয় মন্ত্র। এই মন্ত্রটি আপনারা প্রতিনিয়ত হয় 28 বার জপ করবেন, যারা জপ করতে পারবেন না তারা কানে শ্রবণ করবেন। এবার আসি তৃতীয় মন্ত্রটি। তৃতীয় মন্ত্রটি হল ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী সাহা সধা নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী সাহা সধা নমস্তুতে। ভক্তবৃন্দ, এটি হলো তৃতীয় মন্ত্র। এই মন্ত্রটি আপনারা হয় 28 বার বা 108 বার করে জপ করবেন। যদি জপ করতে না পারেন তাহলে কানে হেডফোন দিয়ে অবশ্যই শুনবেন। তাহলে আজকের মতো আমার ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। জয় মা কালী।